দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা তিন তারিখ, অর্থাৎ থার্ড মার্চ। সময় খুব কম। চিন্তার বিষয় হচ্ছে যে এখন কখন admit card দেবে। টেটের ক্ষেত্রে আঠাশ তারিখ এক্সাম ছিল, তেইশ তারিখ থেকে দিয়েছে, অর্থাৎ পাঁচ দিন আগে দিয়েছে। তো সেক্ষেত্রে মাদ্রাসা সার্ভিস কমিশনও হয়তো admit card পাঁচ থেকে সাত দিন আগে দিয়ে দেবে। তো এখন বিষয় হচ্ছে যে এই যে তোমরা মাদ্রাসা পরীক্ষা দেবে, মাদ্রাসা পরীক্ষা যে জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ, সেই প্রস্তুতি নিতে নিতে তোমাদের মাথায় যেগুলো আসছে সেটা হচ্ছে question pattern কেমন হতে পারে, কাট অফ কত যেতে পারে, এখন মক টেস্ট দেওয়া উচিত কি উচিত নয়, নব্বইয়ের মধ্যে কত টার্গেট রেখে আমি এগিয়ে চলবো, এই বিষয়গুলো বারবার ধরে আসছে। তো আজকের ভিডিওতে তোমাদের এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করে দেবো। প্রথমে তোমাদেরকে যেটা বলি যে কোশ্চেন প্যাটার্ন কেমন হবে। তো জিওগ্রাফি সাবজেক্টের পিজি বা নাইন টেন দুটোর ক্ষেত্রে আমি বলে দিচ্ছি। তো কোশ্চেন প্যাটার্ন একটা কথা মাথায় রাখবে যে দুটো ভুল হয়ে গেলে এক নাম্বার চলে যাবে। তো কোশ্চেন যদি দেখা যায় ইন জেনারেল কোশ্চেন নব্বইটার মধ্যে ষাটটা ইজি রইল, দেখা গেল কুড়িটি রইল কনসেপচুয়াল আর দশটি রইল হার্ড। এই কনসেপচুয়ালের মধ্যে মডারেট কিছু থাকবে। তো এইরকম যদি কোশ্চেন হয় তাহলে তোমরা ধরে রাখো এইটটি প্লাস, এইটটি প্লাস তুলতেই হবে। যদি দেখা যায় যে ষাটটার জায়গায় এটা হয়ে গেল সত্তরটা, ইজি বলবো না, যে ইন জেনারেল প্রিপারেশন নিলে কোশ্চেনগুলো অ্যান্সার করা যাবে, প্রিপারেশন না নিলে অ্যান্সার করা যাবে না। সত্তর যদি থাকে আর দশ দশ করে যদি থাকে তাহলে সেক্ষেত্রে তোমাদের হয়তো কাট অফটা আরও বেড়ে যাবে। এরপর যদি দেখা যায় যে কোশ্চেন কোশ্চেনের যে মাত্রা বা কোশ্চেন যদি দেখা গেল যে forty percent forty percent general, general অর্থাৎ সবাই পারবে, ম্যাক্সিমাম স্টুডেন্টরা পারবে যারা প্রিপারেশন নিচ্ছে, চল্লিশ নাম্বার উঠবেই উঠবে, চল্লিশ নাম্বার উঠবেই উঠবে। চল্লিশটা জেনারেল কোশ্চেন থাকলো। আচ্ছা, তিরিশ যেটা থাকবে, তিরিশটা তিরিশটা থাকবে মডারেট, এই তিরিশটার মডারেট কোশ্চেন থাকলো, আর বাকি কুড়িটা সেটা থাকলো হার্ডের দিকে, হার্ড বা কনসেপচুয়ালের মধ্যে থাকলো। এই তিরিশটার মধ্যেও কনসেপচুয়াল দিতে পারে। সেক্ষেত্রে তোমাদের পঁচাত্তর প্লাস তুলতেই হবে। এখানে কোশ্চেন দেখবে যত ভুল করবে তত নাম্বার কমে যাবে, এটা খেয়াল রাখতে হবে তোমাদেরকে বারবার। তো কোশ্চেন প্যাটার্নের উপর ডিপেন্ড করেই আসবে কাট অফ, ঠিক আছে? কোশ্চেন প্যাটার্নের উপর ডিপেন্ড করে আসবে কাট অফ। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা নিজেরা কীরকম প্রিপারেশন নিচ্ছ তোমাদের উপর ডিপেন্ড করবে কাট অফ। অর্থাৎ স্টুডেন্ট যদি দেখা যায় যে অ্যাসপারেন্টরা ভালো প্রিপারেশন নিচ্ছে এবং নব্বইটা কোশ্চেনের মধ্যে দেখা গেল আশি পঁচাশিটা ঠিক করে দিয়েছে, পাঁচটা ভুল হয়েছে, পাঁচটা ভুল যদি হয় বা ছটা ভুল হলে তিন নাম্বার চলে যাবে। ছটা ভুল হয়েছে ধরো তিন নাম্বার, তাহলে বিরাশি আমাদের চলে আসছে ম্যাক্সিমাম নাম্বার। সেক্ষেত্রে seventy eight seventy seven cut অফে চলে আসবে, ঠিক আছে? তো এখন দেখতে হবে যে কতগুলো সঠিক করছে অ্যাসপারেন্টরা, তার উপর ডিপেন্ড করবে। এরপর আসছি আমরা মক টেস্ট। এই সময় মক টেস্ট দেওয়া উচিত কি উচিত নয়? ডেফিনেটলি উচিত। কেন বলো তো? নিজেকে যাচাই করার জন্য। এই মুহূর্তে তোমার ধরো তুমি একটা কোনো এক্সাম দিচ্ছ, তুমি ষাট পাচ্ছ কি পঁয়ষট্টি পাচ্ছ, নেগেটিভ মার্কিংটাকে ধরেই, নেগেটিভ হয়েছে, নেগেটিভ মার্কিং ধরেই তুমি পঁয়ষট্টি পাচ্ছ। তো এই সময় তোমার কি করা উচিত? এই যে পঁয়ষট্টি নাম্বার উঠছে, তার মানে তুমি কিছু জিনিস আন্দাজে করেছো, কিছু অ্যান্সার আন্দাজে করেছো, কিছু তাড়াহুড়োর মধ্যে করেছো, কিছু কোশ্চেন না বুঝে উত্তর দিয়েছো। তো এই জায়গাগুলোকে তোমাকে বুঝতে হবে, এই জায়গাগুলোকে বের করতে হবে, খুঁজে বের করতে হবে যে কেন আমি এত তাড়াতাড়ি উত্তরটা দিলাম, এই জায়গাটা কেন ভুল হলো। তো এই যে তুমি পঁয়ষট্টি পাচ্ছ মানে যে তুমি এখন খারাপ স্টুডেন্ট সেটা আমি বলছি না। তুমি যে পঁয়ষট্টি নাম্বার তুলছো, এই পঁয়ষট্টি নাম্বার তুলছো মানেই যে তুমি খারাপ স্টুডেন্ট তা নয়। ফাইনালে তোমার হয়তো সেভেন্টি এইট এইটটি চলে আসবে, সেভেন্টি এইট এইটটি চলে আসবে। তো এই জায়গাটা তোমাকে খেয়াল রাখতে হবে যে সিক্সটি ফাইভ উঠছে কি সেভেন্টি উঠছে না সেভেন্টি ফাইভ উঠছে, তার জন্য কিন্তু মক টেস্ট দেওয়া প্রয়োজন, ঠিক আছে? তাহলে এই মুহূর্তে মক টেস্ট দেওয়াটা ভীষণভাবে জরুরি। তাহলে নব্বইয়ের মধ্যে কত টার্গেট রেখে তুমি আগাবে, নব্বইয়ের মধ্যে কত টার্গেট রেখে আগাবে? আমি সবসময় তোমাদেরকে বলবো তোমাদের টার্গেট এইট্টি ফাইভ থেকে এইট্টি এইট, আমি তো বলবো, কারণ এটা তোমরা যদি তোমরা নিজেরাও যদি ভেবে ভাবো যে না আমাকে এইট্টি ফাইভ থেকে এইট্টি এইট নিয়ে যেতেই হবে, আমি ম্যাক্সিমাম হলে তিন থেকে চারটা আন্দাজে করবো, ওই চারটাই ভুল হবে, কি ছটা আন্দাজে করবো ছটা ভুল হবে, কিন্তু বাকি আমি কারেক্ট করার চেষ্টা করবো eighty five, eighty three, eighty four above, eighty plus, eighty above আমাকে কারেক্ট করে দিয়ে আসতে হবে, এই টার্গেট রাখতে হবে। আর তার জন্য তোমাদেরকে এই মক টেস্ট দেওয়া প্রয়োজন। টেস্ট দাও, যে কোনো জায়গা থেকে দাও, যে কোনো যে যে জায়গায় তোমরা দিতে সুযোগ পাচ্ছ অবশ্যই দাও। যদি না পাও নিজেরা যে কোনোভাবে ম্যানেজ করো, প্র্যাকটিস সেটের বই যদি পাওয়া যায় তা দেখে তোমরা প্র্যাকটিস করো। প্র্যাকটিস না করলে তোমার অবস্থানটা বুঝতে পারবে না। কথাটা বুঝতে পারছো আমি কি বলছি? তাহলে নাইনটির মধ্যে নাইনটির মধ্যে কত টার্গেট রেখে আগাবে? তোমাদেরকে ধরতে হবে এইট্টি প্লাস, এইট্টি প্লাস ধরতেই হবে। এরপর কাট অফ যদি দেখা গেল যে হ্যাঁ ঠিক আছে, কোশ্চেন এমন হার্ড পড়েছে, এমন কনসেপচুয়াল কোশ্চেন পড়ে গেছে যে পঁচাত্তর কি বাহাত্তর এরকম চলে এলো, আলাদা ব্যাপার, সেটা ডিপেন্ড করছে কোশ্চেনের উপর। কারণ এই পরীক্ষাতে দুটো পরীক্ষাতে এই সরি দুটো কোশ্চেনে কোশ্চেনের ভুলে দুটো ভুলে এক নাম্বার কাটা যাবে, দুটো ভুল হলে দুটো রং অ্যান্সারে এক নাম্বার চলে যাবে। সেই অর্থে আমি বলছি যে হয়তো তখন দেখবে সেভেন্টি ফাইভ সেভেন্টি এইট, কিন্তু তোমাদের টার্গেট সবসময় থাকবে এইট্টি প্লাস সব সময়ের জন্য। এখন তোমরা বুঝতে পারবে, তোমরা পরীক্ষা দিচ্ছ, তোমরা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের মধ্যে তোমরা যারা গ্রুপে পড়ছো বা কোনো টিউশনে পড়ছো, টিউশনে পরীক্ষা দিচ্ছ, তোমরা বুঝতে পারবে এনভায়রনমেন্ট এখন কীরকম রয়েছে, কীরকম তোমাদের প্রিপারেশন চলছে, ঠিক আছে। এরপর পরীক্ষার দিন কোশ্চেন হাতে পাওয়ার পর ইন জেনারেল বুঝতে পারা যাবে যে কাট অফ কত নামতে পারে। তাহলে প্রথম কথা বলি যে কোশ্চেন প্যাটার্ন কেমন হবে, এটা মানে আমার ব্যক্তিগত মতামত যদি বলি সেক্ষেত্রে বলবো যে আমার মনে হয় সিক্সটি থেকে সেভেন্টির মধ্যেই ইন জেনারেল কোশ্চেন সবাই উত্তর পারবে, যারা প্রিপারেশন নেবে তারা অবশ্যই উত্তর পারবে। এইরকম টাইপের কোশ্চেন পড়বে যেখানে হয়তো একটু কনফিউজড, ভালো করে পড়া না থাকলে কনফিউজড হয়ে গেলে উত্তরটা ভুল করে এলে, ঠিক আছে, এটা একটা। বাকি যে কুড়ি নাম্বার থাকছে এটা কনসেপচুয়াল, হার্ড, মডারেট এই টাইপের কোশ্চেন দিয়ে শেষ হবে। নব্বইটা কোশ্চেন হয়ে গেল। তো এইখানে কম্পিটিশান, এই কুড়িটা কোশ্চেনের উপর কম্পিটিশানটা চলে আসবে। সিট সংখ্যা নাইন টেনে আটত্রিশ, আর ইলেভেন টুয়েলভে তো কম রয়েছে, আমি আমার টোটাল ভ্যাকেন্সিটা বলতে পারছি না, দশটা এগারোটা হবে হয়তো। তো এই আটত্রিশটা সিট বেড়ে গিয়ে যদি দেড়শো সিটও হয়, একশো আশিও হয়, সেক্ষেত্রে কাট অফ এই প্যাটার্নের কোশ্চেন হলে, এই প্যাটার্নের কোশ্চেন হলে কাট অফ তুমি ধরে রাখো এইট্টি, ঠিক আছে, এইটটি প্লাস ধরে রাখতে পারো। কারণ সিট সংখ্যা যদি আমি এটা ধরি, তাহলে মক টেস্ট দেওয়া অবশ্যই দাও, তবে নিজেকে যাচাই করার জন্য দিতে হবে, সেইভাবে তোমাদেরকে দিতে হবে যে মক টেস্টের আমি পেপার পেয়ে গেলাম, আমি মুখস্থ করে গেলাম, সেটার জন্য নয়, ঠিক আছে। মক টেস্টটা তোমাকে দিতে হবে কী কারণে না, মক টেস্টটা শুধুমাত্র নিজেকে যাচাই করার জন্য। নাইনটির মধ্যে টার্গেট ওই যে এইট্টি প্লাস, ঠিক আছে। তো এইভাবে এগিয়ে যাও। তো admit card ও খুব তাড়াতাড়ি চলে আসবে। আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াচ্ছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।